আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু। প্রিয় দর্শক, আজকে আপনাদের মাঝে স্বপ্নের গুরুত্বপূর্ণ ব্যাখ্যা নিয়ে হাজির হয়েছি। ভিডিওটি না টেনে সম্পূর্ণ মনোযোগ সহকারে দেখতে থাকুন, ইনশাআল্লাহ অনেক উপকৃত হবেন। মায়েদের যখন সন্তান গর্ভে আসে তখন তারা চিন্তিত হয়ে পড়ে যে সন্তান ছেলে হবে না মেয়ে হবে। যেটাই হোক, আল্লাহ তাআলার দান অনেক মূল্যবান সম্পদ। আমরা আল্লাহ তাআলা আমাদেরকে যেটা দান করবে আমরা সেটার উপর শুকরিয়া আদায় করব। আর এই শুকরিয়ার মাধ্যমে আল্লাহ তাআলা আমাদেরকে উত্তম সন্তান দান করবে, যে সন্তান আমাদের আখিরাতের জন্য লাভবান হবে। সন্তান ছেলে হোক কিংবা মেয়ে, এটা বড় কথা না। বড় কথা হচ্ছে যে আমরা দোয়া করব যেন আমাদের সন্তান পৃথিবীতে সুস্থতার সাথে নেককার নেক হায়াত নিয়ে দুনিয়াতে আসে। এই জন্য আমরা আল্লাহ তাআলার দরবারে বেশি বেশি দোয়া করব। কোনো মা এবং বোন যদি স্বপ্নে স্তন দেখে তখন মেয়ে বুঝাবে, কারণ এখানে যা প্রকাশ হয়েছে তা মেয়েদেরই হয়। আমি আবারও বলছি, আপনারা লক্ষ্য করে শুনুন। কোনো মা এবং বোন যদি স্বপ্নে স্তন দেখে তখন মেয়ে বুঝাবে, কারণ এখানে যা প্রকাশ হয়েছে তা মেয়েদেরই হয়। আর যদি ডান স্তন দেখে তাহলে ছেলে সন্তান, আর বামটি দেখলে মেয়ে সন্তান বুঝাবে। আমি আবারও বলছি, আর যদি ডান স্তন দেখে তাহলে ছেলে সন্তান, আর যদি বাম স্তন দেখে তাহলে মেয়ে সন্তান বুঝাবে। কোনো মা ও বোন যদি স্বপ্নে দুধ দেখে তখন সন্তান বুঝাবে, কারণ দুধ হলো সন্তানের খাদ্য ও জীবন। আর অনেক সময় রিজিক এবং উর্বর জমিন বুঝায়, কেননা এগুলো হলো ফসল ভালো এবং বেশি হওয়ার আলামতসমূহ থেকে। আমি আবার বলছি, কোনো মা বোন যদি স্বপ্নে দুধ দেখে তখন সন্তান বুঝাবে, কারণ দুধ হলো সন্তানের খাদ্য ও জীবন। আর অনেক সময় রিজিক এবং উর্বর জমিন বুঝায়, কেননা এগুলো হলো ফসল ভালো এবং বেশি হওয়ার আলামত এবং বেশি হওয়ার আলামতসমূহ থেকে। প্রিয় দর্শক, আজকে এই পর্যন্তই। আগামীতে আরও গুরুত্বপূর্ণ স্বপ্নের ব্যাখ্যা নিয়ে আপনাদের মাঝে হাজির হব ইনশাল্লাহ। আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, বেশি বেশি লাইক, শেয়ার এবং কমেন্ট করবেন, কারণ আপনার একটি লাইক, শেয়ার, কমেন্ট আমাদেরকে উৎসাহ যোগাবে। আসসালামু আলাইকুম আ রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।